সাধু রণমে যুঝকর টুটন দে অহংকার, জগ কি মরনি কিউ মরে দিন মে সৌ সৌ বার। সন্ত শিরোমণি কবীর দাস রচিত এটি একটি দোহা। এই দোহার শাব্দিক অর্থ হল, সাধু যুদ্ধভূমিতে লড়ে লড়ে নিজের অহংকারকে ভেঙে দেয়, নষ্ট করে দেয়। যে জগতের মারাতে রোজ রোজ মরে না, দিনে শ শবার যে জগতের মারাতে মরে না, যে একবারই মরে। এর মার্মিক অর্থ হল, সাধু, সাধু মানে একজন আত্মজ্ঞানী, প্রকৃত জ্ঞানী। সে রণমে মানে যুদ্ধভূমিতে, যুদ্ধ বলতে এ যুদ্ধ কোনো ব্যক্তি তথা অন্য কোনো ব্যক্তির যুদ্ধ নয়, এ স্বয়ং নিজের সঙ্গে নিজের যুদ্ধ, আত্মার সঙ্গে অহংকারের যুদ্ধ। আত্মা মানে শান্তি, কৃষ্ণ, কৃষ্ণর সঙ্গে অহংকার মানে অর্জুন, অর্জুনের যুদ্ধ। অহংকারকে আত্মস্থ হয়ে যেতে হবে। যে প্রকৃত আত্মজ্ঞানী হন, যিনি গভীর জ্ঞানী ব্যক্তি, তিনি তার জ্ঞানের প্রকাশে অহংকারকে নষ্ট করে দেন। তিনি সমগ্র জীবনভর লড়তে থাকেন, যুঝতে থাকেন অহংকারের সঙ্গে, আর একদিন তিনি অমর হয়ে যান। কেন কি মৃত্যু তো কেবল অহংকারের হয়, আত্মার মৃত্যু হয় না। তো অহংকারের সঙ্গে লড়তে লড়তে তিনি আত্মস্থ হয়ে যান, আত্মা হয়ে যান, তার চেতনা উচ্চতম চেতনা হয়ে যায়, শুদ্ধ হয়ে যায় চেতনা। আর শুদ্ধতম চেতনাকে আত্মা বলা হয়, কৃষ্ণ বলা হয়, রাম বলা হয়। জগৎ তাকে মারতে পারে না। জগতে প্রতিদিন কত না কত প্রাণী মরছে, তিনি আত্মা হয়ে যান, অমর হয়ে যান, অজাত হয়ে যান।